দেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছে এক ক্ষুদে বিপ্লবী। আমরা গান শুনছি, আমরা গান শুনবো, তার আগে আমরা এক ক্ষুদে ছাত্র বিপ্লবীর কথা শুনবো। কথা নিয়ে আসছে ক্ষুদে বিপ্লবী মিকাইল জাবির।
আসসালামু আলাইকুম, আমার নাম মিখাইল জাবির। আমি এই এই আসসালামু আলাইকুম, আমার নাম মিখাইল জাবির। আমি এখন কিছু কথা বলবো। আমার কথা হলো গিয়ে, আমরা ছোটরা, আমার মতো অনেক বাচ্চারা আছে যারা আমার যারা আন্দোলনে গিয়েছিলেন, যেমন আমিও গিয়েছি। আমার অনেক ভাইয়েরা শহীদ হয়েছে। আমি দুবাই আন্দোলনে গিয়েছিলাম। আমি দেখি পুলিশরা শুধু শুধুই আমাদের ভাইদের, যারা কোনো দোষ করেনি, তারা শুধুমাত্র মেধার জন্য আন্দোলন করেছে, তাদেরকে মারা হয়েছে। আমরা কি বলতে পারি না আমার এটা অধিকার আছে, আমি এটা চাইতে পারি না? আমি এটা চাইতে পারি। এটা আমার দেশ। যেই দেশে নিজের ঘরে নিজের বাসায় যে থাকে তাকে যদি পুলিশরা হত্যা করতে পারে, তাহলে আমরা কেন পুলিশদের বিরুদ্ধে দাঁড়াতে পারি না? যখন আমাদের বাংলাদেশে বিক্ষোভ চলছিল, তখন আমরা মনে হয় এটা কম মানুষই জানে, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইয়া করছিলেন, কি জানি নিজের টেবিলে চোদ্দ পদে খাবার নিয়ে বসতেন। যখন তিনি জানতে পারলেন এই খবর, তখন সে বেশি কিছু আর করেননি। আমাদের এই খুনি হাসিনা আমাদের দেশ থেকে গিয়েছে, এটা থেকে বড় কিছু আর কিছুই না। আমরা তাকে আনতে চাই, এনে ফাঁসি দৌড়াতে চাই। আমার বক্তব্য আমি শেষ করছি।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। হ্যালো, আমরা কবিতা শুনছি, আমরা বক্তব্য শুনছি, গান শুনছি। এ পর্যায়ে গান নিয়ে আসছে মহানগর নাট্যশিল্পী গোষ্ঠী।